তো গাইস আমার যে চীনাহাঁসগুলো আছে ওগুলোকে আমি বাঁধাকপি কুচি কুচি করে কেটে দিয়েছি, ওরা খুব আনন্দ করে খাচ্ছে, দেখতে পাচ্ছ। আর গাইস চীন হাঁসে কেন জানি না ডিমই দিচ্ছে না এখন, দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কেটে দিয়েছি। আর এগুলো খেলে ওদেরকে ভালো থাকতে পারবে। আর এই ডিগিটা দেখতে পাচ্ছ তোমরা, এই ডিগিতে জল দিলেও থাকে না গাইস, কেন যে জল থাকতেছে না। আর ওই যে আমার হাসিটা ওইখানেই আছে। আর গাইস আমার যে হাসিটা আছে ওটা কিন্তু ডিম দেওয়া অলরেডি শেষ করে দিয়েছে। মোট 11টি ডিম দিয়েছে, 11টির মধ্যে দুটো ডিম আমরা খেয়েছি, আর হচ্ছে 9টি ডিম আমরা বসিয়ে দিয়েছি। তো এখন তো গাইস দেখতেই পাচ্ছ এখানে 9টি ডিম আছে আর কি। তো এখন আমি এগুলো নিয়ে যাব, নিয়ে গিয়ে বসাবো আর কি। আর গাইস আমাদের এখানে নাকি ডিম বসালে স্নান করতে হয়, বসাবো আর কি। তো এই খোপটার মধ্যে আমি বসাতে চেয়েছিলাম, কিন্তু গাইস এই খোপটা ঠিক করে তারপরে যে বসানো অনেক ঝামেলা গাইস। আর গাইস এই খোপটা দেখতে পাচ্ছ কোনো সেফটি নেই অতটা, তো তার জন্য এই খোপে পরে আর আমি বসিয়াই নেই আর কি। কারণ এই খোপে যদি বসাতাম তাহলে নিশ্চয়ই আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে মানে বারবিলায়, যেটাকে খাটাস বলি আমরা, বারবিলাইতে নিয়ে যেত। তার জন্য গাইস আমি ওই খোপের মধ্যে বসাই নি আর কি। তো এই যে ও এখন ডিম পারছে আর কি। তো আমি ভাবছিলাম ও আর ডিম দিবে না, তাও মানে আজকে আর একটা দিয়েছে ডিম। তো গাইস খোপ আর ভালো টালো করবো না, মানে এই যে মানে যে আমাদের এখানে যে খ্যার বলি আমরা আর কি, তো এই খ্যার ট্যারের খোপে দিয়েছিলাম আর কি, সব কিছু দিয়েছিলাম, কিন্তু পরে মানে ভাবলাম যে এখানে আর দেওয়া যাবে না। তারপরে গেছে আমি ফুলওয়াল ঘর যে আছে আমাদের, তো ফুলওয়াল ঘরের মধ্যে ওকে বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর এই যে আমার যে গামছা দেখতে পাচ্ছ ওগুলো হচ্ছে ডিম, মানে ওর ডিম, আর ওর তলে আছে একটা ডিম। তো হচ্ছে এটা না একবারে মানে ভালো মতন করে উষুম বসে গেছে, মানে কোনো ডিস্টার্ব নেই, ওকে সরিয়ে রাখছি তাও মানে উঠে যাচ্ছে না। আর আগের যে গাছ আমার হাসিটা ছিল ওটা বসিয়েছি তো ওটা বারে বারে উঠে যাচ্ছিল, অন্য জায়গায় যেতেই মানে অন্য জায়গায় বসতেই চাচ্ছিল না, তার জন্য ওটা একটু দিকদারি হয়েছিল, কিন্তু এটা কোনো অসুবিধা হয় নাই। তো এই যে ডিমগুলো আমি দিয়ে দিয়েছি আর কি। আর গাইস একটা কথা যেটা আমার হচ্ছে রাজহাঁসে যে বসিয়েছি ওটা আজকে প্রায় 32 দিন হয়ে যায়, কিন্তু এখনো গাইস বাচ্চা ফুটেনি। আমি এটা মানে এরকমটা আমার সাথে কোনোদিনও হয়নি আর কি, এই প্রথমবার হলো আর কি। 32 দিনেও ফুটে নেই রাজহাঁসের। কেউ যদি মানে কিছুটা জানো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও যে কেন বাচ্চা ফুটেনি। তো গাইস আমি চেক দিচ্ছি ডিম, কিন্তু ডিমের মধ্যে বাচ্চা আছে, কিন্তু এখনো গাইস ফুটে নেই আর কি। হয়তো নতুন হাসি দেখে হয়তো এইরকম হচ্ছে আর কি। তো যাই হোক, ভিডিওটা আজকের মতন এতটুকুই।